যে সময় সপ্ন দেখলে হান্ড্রেড পারসেন্ট সত্য স্বপ্ন হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, আল্লামা মোহাম্মদ ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই বলেন, যে সময় মানুষ সপ্ন দেখলে মানুষের স্বপ্নটা সত্যি হয়ে যায়। আমরা দিনের বেলাও সপ্ন দেখি, আমরা দুপুরে ঘুমাই, সকালবেলা ঘুমাই, অনেক সময় সন্ধ্যার সময়ও ঘুমাই। এই ঘুমগুলোর কোন সময়ের স্বপ্নটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয়? অনেকে প্রশ্ন করেন, হুজুর আমি তো এই সপ্ন দেখেছি, সেই সপ্ন দেখেছি, কোন স্বপ্নটা বেশি কবুলিয়াত হবে? হাদিস আর কোরআন থেকে আমরা যেটা জানতে পারি, মানুষের দিনের বেলার চাইতে রাতের বেলার স্বপ্নটা বেশি সত্য হয়ে যায়। এরপরও রাতের কোন ভাগে সপ্ন দেখলে বেশি সত্য হয়ে যায়? রাতের বেলা স্বপ্নগুলো যত রাত গভীর হবে, আর এই সময়টা সবার সপ্ন একরকম পূরণ হবে না। কিছু মানুষের সপ্ন আছে যারা সপ্ন দেখলে হুবহু মিলে যায়, সেটা দিনের দিন মিলতে পারে, এক সপ্তাহের মধ্যে মিলতে পারে, ছয় মাসে মিলতে পারে, এক বছর পরে গিয়েও মিলতে পারে এবং দশ বছর পরে গিয়েও মিলতে পারে। এরকম সপ্ন কিন্তু অনেক সময় আমরা দেখি যে স্বপ্নটা দশ বছর আগে দেখেছি কিন্তু পূরণ হইতেছে, মিলতেছে এসে দশ বছর পরে। এই জন্য রাত যত গভীর হবে আর কোন ব্যক্তির সপ্ন বেশি বেশি কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সপ্ন দেখেছেন সেটা ওহী ছিল, সপ্ন যা দেখেছেন সেটাই সত্যি হয়ে গেছে। কিন্তু আমরা সপ্ন দেখলে সবগুলো সত্য হয় না, কোনো কোনো সপ্ন হঠাৎ মিলে যায়। তো কোন ব্যক্তির স্বপ্নটা বেশি সত্য হয়? যে ব্যক্তি মিথ্যা কথা বলে না, যে ব্যক্তি নামাজ পড়ে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করে, এমন ব্যক্তি, গুনাহমুক্ত ব্যক্তি, আল্লাহকে স্মরণ করে নেওয়ালা ব্যক্তি, যে ব্যক্তি নবীর আশেক, নবীর প্রেমিক, যে মিথ্যা কথা বলে না, হালাল হারাম বেঁচে চলে, হারাম খাদ্যটা গ্রহণ করে না, হালাল খাবারটা খেয়ে রক্ত মাংস ব্লাড তৈরি হয়ে যায়, এই ধরনের মানুষ যদি রাতের বেলা কোরআন তেলাওয়াত করে ঘুমিয়ে যায়, তাহাজ্জুদে নামাজ পড়ে ঘুমিয়ে যায়, এরপরে ইশার সালাত জামাতে পড়ে যদি ঘুমিয়ে যায়, রাত যত গভীর হতে থাকে তসবিহ আর ইবাদত বন্দেগীর মধ্যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যেই ঠোঁটগুলো, মুখগুলো ঘুমিয়ে যায়, চোখগুলো ঘুমিয়ে যায়, যে হাতগুলো কোরআন স্পর্শ করে ঘুমিয়ে যায়, এমন ব্যক্তি বান্দা বান্দি তাদের তারা যেই সপ্ন দেখবে, বিশেষ করে রমজান মাসে যারা এই ধরনের সপ্ন দেখবে তাদের স্বপ্নটা হান্ড্রেড পারসেন্ট কবুলিয়াতের বিষয়ে কোরআন আর হাদিস থেকে যে মেসেজটা আমরা পেয়েছি তাদের স্বপ্নটা পূরণ হয়ে যাবে। যে কোনো সপ্ন আপনি দেখেছেন রমজান মাস কেন্দ্রিক, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাসে, এই মাসটাতে যেমন শয়তান তো আর ডিস্টার্ব করতে পারে না, শয়তান তো ঘুমাতে গেলেও ডিস্টার্ব করে, শয়তান যেহেতু শৃঙ্খলিত, বেড়ি পরিহিত, সে এখন বন্দি, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজাগুলো খোলা। কোনো মানুষ যদি এই মাসটাতে এমন ডিসিপ্লিন এবং এমন রুটিন অনুযায়ী যদি ইবাদত বন্দেগীর মাধ্যমে যদি ঘুমাতে পারে, আর গভীর রাত্রে রাত দুইটা তিনটা ফজরের আগ মুহূর্তে গিয়া যদি সপ্ন দেখে, তাহলে সেই স্বপ্নটা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সত্যি বলে কোরআন হাদিস থেকে আমরা মেসেজ যা পেয়েছি। এজন্য ওই ঠোঁট, ওই জিহ্বা, ওই চোখ, ওই হাত, ওই পা, ওই শরীর, যেই চোখ দিয়ে স্বপ্ন দেখবে সেই শরীর, সেই চেহারা, সেই ঠোঁট, সেই জিহ্বা যাতে কোরআন দিয়ে ভিজানো থাকে, ইবাদত বন্দেগীর মধ্যে যত ভিজানো থাকে, তাহলে অবশ্যই সেই স্বপ্নটা আমাদের জন্যে সত্য হবে। তাছাড়া কিছু কিছু মানুষ স্বপ্ন দেখে যারা অজু গোসলও নাই, কোরআন তেলাওয়াতও নাই, রোজাও নাই, হুটহাট এসে বলে হুজুর এই স্বপ্ন দেখলাম। আপনি কিয়ামত পর্যন্ত স্বপ্ন দেখলেও আপনার স্বপ্ন সত্য হবে না। এগুলো শয়তানে দেখায় আপনাকে, আল্লাহর পক্ষ থেকে নয়। এজন্য ভালো স্বপ্ন যারা দেখছেন অবশ্যই ইবাদত বন্দেগীর মধ্যে থেকে সত্যবাদী মুখে যদি আপনি স্বপ্ন দেখেন, অবশ্যই সে স্বপ্নটা, বিশেষ করে রমজান মাসের স্বপ্নগুলো আল্লাহর কাছে হান্ড্রেড পারসেন্ট সত্য হয়।